গুড মর্নিং বন্ধুরা, TinaLifeStyle তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর সকাল সকাল দেখো আজকে আমি ডিম আর ম্যাগি বানিয়েছি। আজকে ডিম দিয়ে ম্যাগি করেছি। ম্যাগিটা খেতে
Later.
ম্যাগিটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর এই যে বাজারে এসে গেছে বিস্কুট, চাল, এখানে দেখো মুড়ি আছে, খই আছে, বিস্কুট আছে, আর এটা একটা নুনতা বিস্কুট। আর দেখো বন্ধুরা এই যে টোস্ট বিস্কুটটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে প্রাণের টোস্ট, এটা কিন্তু ভীষণ টেস্ট খেতে। আর এই বিস্কুটটা হচ্ছে বাংলাদেশ থেকে আসে, দারুণ দারুণ টেস্টি একটা বিস্কুট, অসাধারণ খেতে, চায়ের সাথে দারুণ লাগে। তোমরাও খেতে পারো, একবার ট্রাই করে দেখবে যারা খাওনি। আর দেখতে পাচ্ছ মেরি বিস্কুট, এগুলো আমার বাচ্চাদের জন্য এনে রাখা হয়, আমার ডগি বাচ্চাদের জন্য। আর ছিল বন্ধুরা ডিম, ইয়াপ্পি, তারপরে এইদিকে মাছ ছিল, এইদিকে দুধ ছিল, আর এই যে তেল, এইগুলো সবই একসাথে অনেক বাজার করে আনা হয়েছিল, তাই একটু তোমাদের ভিডিও করে পুরোটাই দেখিয়ে দিলাম।
One hour later.
আর আজকে দুপুরের মেনু হচ্ছে বন্ধুরা টক ডাল। দেখতে পাচ্ছ আমি টক ডালটা পুরো বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে সিটি মেরে আমি টক ডালটা আমি পুরো বসিয়ে দিয়েছি কড়াইতে সর্ষে ফোড়ন দিয়ে। আর এখানে হবে চিকেন, চিকেনটাকে আমি পরিষ্কার করে ভিনিগার দিয়ে ধুয়ে রেখে দিয়েছি, আর আদা রসুন পেঁয়াজ কেটে রেখেছি। আর এখানে আমি আজকে একটা রেসিপি করব, সেটা হচ্ছে ভেন্ডি আলুর তরকারি। ওই রেসিপিটা একটু তোমাদের দেখাবো। টক ডালের সাথে ভেন্ডি আলুর তরকারি, এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। আমি দেখো বন্ধুরা কড়াইতে কালো জিরে দিয়ে দিয়েছি তেলের ওপরে, আর একটু রসুন ছেঁচে দিলাম। এখানে আমি ভেন্ডি আর আলুটা দিয়ে দেবো, ভালো করে একটু ভাজা করে কষিয়ে। আমি এখানে কোনো মশলাই দেবো না, শুধু এই রসুনটাই আর কাঁচা লঙ্কা দেবো, আর নুন হলুদ দেবো। আর লাস্টে নামানোর আগে একটু পোস্ত অ্যাড করে দেবো। আমার কাছে পোস্ত ছিল না, একদমই সামান্য ছিল, তাই তোমাদের দেখাইনি আমি, কিন্তু এখানে লাস্টে একটু পোস্ত লাগবে, দারুণ লাগবে খেতে এটা।
আসলে এত কথা মনে রেখে সব বাজারের কথা বলতে বলতে লাস্টে হয়তো পোস্তটা আমি ভুলে গেছিলাম, এটা আমারই দোষ ছিল। তাই ঘরে পোস্তটা খুবই কম ছিল, তাই জন্য বন্ধুরা তোমাদের সাথে এত শেয়ার করতে আমি পারলাম না। কিন্তু এখানে তোমরা যদি এইভাবে করো তবে একটু ওপর দিয়ে পোস্ত ছিটিয়ে দেবে, দারুণ লাগে খেতে। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম, আমি কাঁচা লঙ্কাটা একটু চিড়ে দিয়েছি। তা দেখলে তো বন্ধুরা আমি কিন্তু এখানে একদম সামান্য পরিমাণে জল দিলাম আলু ভেন্ডিটা সিদ্ধ করার মতো। এটা কিন্তু একটু মাখা মাখা হবে তরকারিটা, মানে ঝোল হবে না। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে পাঁচ মিনিট ধরে এটা সিদ্ধ করে নেব, কারণ ভেন্ডি ভেন্ডি তো এমনি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে তরকারিটা। এই সময়ই পোস্তটা দিতে হবে, আমার কাছে সামান্য ছিল বলে আমি দিয়েছি, ওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম না। আর পাশে আমি মাংসটা বসিয়ে দিয়েছি বন্ধুরা, এখানে মাংসটা কষে নিচ্ছি। দেখো মাংসের কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। তা বন্ধুরা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আমার ভেন্ডির তরকারিটা পুরো রেডি বন্ধুরা। এটা কিন্তু গরম গরম ভাতের সাথেও এমনি খুব শুকনো শুকনো খেতেও খুব ভালো লাগে, বা ডাল দিয়ে খেতেও খুব ভালো লাগে। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই টিপে দেবে।
Two hours later.
R এই যে দেখো আমি মশলাদানিটা পরিষ্কার করছিলাম, কারণ আমি এতেই সব রকম মশলা সাজিয়ে রাখি। আর মাঝে মাঝে এটাকে সার্ফ দিয়ে ধুয়ে পরিষ্কার করে আমি আবার রেখে দিই, কারণ রান্নাঘরে একটু তেল চিটে হয়ে গেলেই আমি এটাকে সার্ফ দিয়ে পরিষ্কার করে রেখে দিই।
Two thousand years later.
আর এই যে বন্ধুরা রাত্রেবেলা একটু কাবাব আর দুরকম কাবাব ছিল আর রুটি, আর তার সঙ্গে ছিল পেঁয়াজ আর লেবু, দেখতেই পাচ্ছ। তা আজকের ব্লগটা আমার এই পর্যন্তই। এর তা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে বন্ধুরা। এখনকার মতো টাটা, পরে একটা ব্লগ নিয়ে আসবো।